আস্তে কথা বলো। বসো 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 বসো।
লেগে গেছে,
জল দেবে, জল দেবে,
ব্যথা লাগছে, জল জল দিন,
জল জল আছে, ভালো করে শো বঙ্কিম, ভালো করে শো।
জল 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 জল, একটু জল জল দিন, একটু জল জল দিন।
জল পাস করো, জল পাস করো, আপাতত জল পাস করো।
আমার বুকে স্টেইন বসা আছে, তা সত্ত্বেও আমাকে এইভাবে মারলো।
মাথাটা মাথাটা তোলো।
স্বৈরাচারী সরকার চলছে। আজকে বুকের মধ্যে কিল মেরেছে, ঘুষি মেরেছে। আমার বুকে দুটো স্টেইন বসানো আছে। স্পিকারকে বারবার হাত জোর করে অনুরোধ করছি এইভাবে করবেন না, তারপরে উনি এইভাবে করলেন আজকে। ও ও আমি অনুরোধ করেছি, দুটো স্টেইন বসানো আছে, আপনি এইভাবে করবেন না স্যার। জোর করে তুলে ফেলে দিল দশ বারো জনকে এখানে। যে স্বৈরাচারী সরকার চলছে এখানে, একটা স্বৈরাচারী সরকার চলছে এখানে।